সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ব্রিটেনে আঘাত আনতে আমার এক মিনিট লাগবে, বরিসকে হুমকি পুতিনের। ইরানে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, দাবি মার্কিন পত্রিকার। জার্মান চ্যান্সেলরের সঙ্গে কথা বলতে পুতিনের আপত্তি নেই, বলছে ক্রেমলিন। মার্কিন নাগরিকদের ট্যাক্সের টাকা দিয়ে ইসরায়েলকে রক্ষা করা যাবে না। সিরিয়ায় অস্ত্র বহনকারী কনভয়ের ওপর বিমান হামলা। জার্মানির উচিত পশ্চিম তীরে ইহুদিবাদীদের অপরাধযজ্ঞের প্রতি দৃষ্টি দেওয়া, বললেন ইরানি মুখপাত্র। ইউক্রেন যুদ্ধকালীন ইমরানের পর বিলাওয়ালের মস্কো সফর। এবং নামাজের সময় পেশোয়ারে মসজিদে আত্মঘাতী হামলা, হতাহত শতাধিক। দর্শক, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইরান সম্পর্কে জার্মান চ্যান্সেলরের হস্তক্ষেপমূলক অবস্থানের পুনরাবৃত্তির ব্যাপারে প্রতিক্রিয়া দেখিয়েছেন। নাসের কানায়ানি সাফি বলেছেন, জার্মান দাবিদারদের উচিত জর্ডান নদীর পশ্চিম তীরে ইহুদিবাদীরা যেভাবে অপরাধযজ্ঞ চালাচ্ছে সেদিকে মনোযোগ দেওয়া। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ব্রিটেনে আঘাত আনতে আমার এক মিনিট লাগবে, বরিসকে হুমকি পুতিনের। ইউক্রেনে সামরিক অভিযান শুরুর কিছুক্ষণ পূর্বেই ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসনের সঙ্গে ফোনালাপ করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ সময় পুতিন তাকে হুমকি দিয়ে বলেন, তিনি চাইলে এক মিনিটের মধ্যে ব্রিটেনে মিসাইল হামলা চালাতে পারেন। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির একটি ডকুমেন্টারিতে এমন তথ্য দিয়েছেন বরিস জনসন। বিবিসিকে জনসন বলেন, ফোনালাপে আমি পুতিনকে বলেছিলাম যে ইউক্রেনে যদি রাশিয়া সামরিক অভিযান চালায় তাহলে তা পুরোপুরি বিপর্যয় ডেকে আনবে। তবে এর জবাবে পুতিন উল্টো হুমকি দিয়ে বলেন, বরিস, আমি তোমাকে আঘাত করতে চাই না, কিন্তু একটি ক্ষেপণাস্ত্র দিয়ে এটা করতে মাত্র এক মিনিট লাগবে। ডেইলি মেলের খবরে বলা হয়, রাশিয়া সামরিক অভিযানের পূর্বেই কিয়েভ সফরে গিয়েছিলেন সেই সময়কার ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। ওই সময় রাশিয়া প্রকাশ্যে দাবি করে আসছিল যে তাদের ইউক্রেনে হামলার পরিকল্পনা নেই। জনসন জানান, তিনি সে সময় পুতিনের সঙ্গে দীর্ঘ এবং অসাধারণ ফোনালাপ করেন। তিনি পুতিনকে বোঝানোর চেষ্টা করেন যে ইউক্রেন শিগগিরই নেটো সদস্য হতে পারবে না, কারণ ফ্রান্স ও জার্মানি ইউক্রেনকে নেটোতে চায় না। কিন্তু রাশিয়া যদি ইউক্রেন আক্রমণ করে তাহলে পশ্চিমারা ইউক্রেনের পেছনে দাঁড়াবে এবং তাতে রাশিয়া সীমান্তে নেটোর উপস্থিতি বরঞ্চ আরও বৃদ্ধি পাবে। পুতিন তখন জনসনকে প্রশ্ন করেন, বরিস, আপনি বলছেন ইউক্রেন শিগগিরই নেটোতে যুক্ত হবে না, এই শিগগিরই মানে কতদিন? উত্তরে জনসন পুতিনকে বলেন, আপনি ভালো করেই জানেন নিকট ভবিষ্যতে ইউক্রেন নেটোতে যুক্ত হচ্ছে না। এরপরে পুতিন জনসনকে হুমকি দেন এবং বলেন, বরিস, আমি আপনাকে আঘাত করতে চাই না, কিন্তু একটি মিসাইল ছুটতে এক মিনিটও লাগবে না। যদিও সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী আরও বলেছেন যে পুতিন ঠিক হুমকির ভাষায় কথা বলেননি তাকে। পুতিন খুব সাবলীলভাবে কথা বলছিলেন, ফোনালাপে তিনি রীতিমতো খেলছিলেন। তবে ওই সময় পুতিন বেশ আন্তরিক ছিলেন, ফলে তার হুমকি আসলে সত্যি ছিল কিনা তা জানা অসম্ভব। ওই ফোনালাপে পুতিনকে থামানোর অনেক চেষ্টা করেন বরিস জনসন। তারপর ইউক্রেনে হামলা চালান পুতিন। এরপর পশ্চিমা দেশগুলোকে রাশিয়ার বিরুদ্ধে একত্র করতে বড় ভূমিকা রাখেন জনসন।
গত প্রায় এক বছরে ইউক্রেন যুদ্ধে ক্রমশ নেটো রাশিয়ার মধ্যকার যুদ্ধ হয়ে উঠেছে। নেটো দেশগুলো ইউক্রেনকে সাহায্যের ক্ষেত্রে হাত খুলে দিয়েছে। ট্যাঙ্ক, সমরযান, গোলা, কামান, মিসাইল ও আকাশ প্রতিরক্ষা পাঠিয়ে চলেছে। নিজেদের সেনা পাঠানো ছাড়া সব দিক থেকে ইউক্রেনকে সামরিক সহায়তা দিচ্ছে কয়েক ডজন দেশ। যুদ্ধক্ষেত্রের বাইরেও রাশিয়ার বিরুদ্ধে নজিরবিহীন নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। রাশিয়ার অর্থনীতিকে ধসিয়ে দিতে দেশটিতে কার্যত বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। আর এসবের পেছনে বড় ভূমিকা ছিল বরিস জনসনের। যুদ্ধের প্রথমে যখন জার্মানি, ফ্রান্স ও ইতালি দ্বিধায় ভুগছিল, তখন ব্রিটেন সবাইকে উদ্বুদ্ধ করেছে। বিষয়টি বিবিসিকেও বলেন জনসন। প্রথম দিকে পশ্চিমা মিত্রদের মধ্যে ভিন্ন ভিন্ন অবস্থান ছিল। রাশিয়ার তেল ও গ্যাসের উপর নির্ভরতার কারণে অনেক দেশই ইউক্রেনের পাশে দাঁড়াতে চায়নি। জনসন সবাইকে এক কাতারে আনতে কাজ করেন। পুতিন সে হুমকি দমাতে পারেনি তাকে। তিনি ক্ষমতায় থাকাকালে যুদ্ধের মাঝে একবার কিয়েভ সফর করেন। সেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেন। ক্ষমতা ছেড়ে দিয়েও তিনি ইউক্রেনের রাজধানী কিয়েভে যান। কিয়েভ ছাড়াও আশপাশের শহরগুলো ঘুরে দেখেন তিনি। ইরানে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, দাবি মার্কিন পত্রিকার। ইরানের মধ্যাঞ্চলীয় ইস্পাহান শহরের একটি সামরিক ওয়ার্কশপে শনিবার রাতে ড্রোন ব্যর্থ হামলাটি ইহুদিবাদী ইসরায়েল চালিয়েছে বলে দাবি করেছে মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল। মার্কিন কর্মকর্তাদের পাশাপাশি এই ঘটনায় জড়িত ব্যক্তিদের উদ্ধৃতি দিয়ে দৈনিকটি লিখেছে, ইসরায়েল শনিবার মধ্যরাতে ইরানের একটি সামরিক গবেষণা উন্নয়ন কেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে। দৈনিকটি দাবি করেছে, ইরানের স্পেস রিসার্চ সেন্টারে একটি অস্ত্র গোলাবারুদ তৈরির কারখানায় ছোট আকারের ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল দাবি করেছে, এই কারখানায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করা হয় বলে মার্কিন সরকার অনেক আগে এটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। গত মাসে উগ্র যুদ্ধবাজ নেতা বেনিয়ামিন নেতানিয়াহু ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার পর ইরানের অভ্যন্তরে হামলা চালালো তেল আবিব। এর আগে রোববার ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইস্পাহানে একটি সামরিক ওয়ার্কশপের শত্রুর ড্রোন হামলা ব্যর্থ করে দেওয়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, শত্রুর নিক্ষিপ্ত একটি ড্রোন ওয়ার্কশপ কমপ্লেক্সের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গুলিতে ভূপাতিত হয় এবং অন্য দুটি প্রতিরক্ষা ফাঁদে পড়ে বিস্ফোরিত হয়। জার্মান চ্যান্সেলরের সঙ্গে কথা বলতে পুতিনের আপত্তি নেই, বলছে ক্রেমলিন। রাশিয়ার president Vladimir Putin German chancellor Olaf শলৎজের সঙ্গে কথা বলতে রাজি আছেন বলে খবর দিয়েছে তার আবাসিক প্রাসাদ ক্রেমলিন। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে ওলাফ শলৎজ রুশ নেতার সঙ্গে সরাসরি কথা বলার আগ্রহ প্রকাশ করার পর ক্রেমলিন এ প্রতিক্রিয়া জানালো। তবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রোববার মস্কোয় একথা বলেছেন যে শলৎজের সঙ্গে এই মুহূর্তে পুতিনের কোনো টেলিফোন আলাপের কর্মসূচি নেই। পেসকভ বলেন, কর্মসূচি না থাকা সত্ত্বেও জার্মান চ্যান্সেলরের সঙ্গে কথা বলতে পুতিনের আপত্তি নেই। এর আগে রোববারই তার তাজিস পাইগেল পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে জার্মান চ্যান্সেলর বলেছিলেন, তিনি শিগগিরই পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলবেন। শলৎজ বলেন, ইউক্রেন যুদ্ধের ব্যাপারে বার্লিন ও মস্কোর দৃষ্টিভঙ্গিতে ব্যাপক মতপার্থক্য থাকা সত্ত্বেও এ ধরনের টেলিফোন আলাপের ভাষা অশিষ্ট হবে না। তিনি ইউক্রেন যুদ্ধকে কাণ্ডজ্ঞানহীন যুদ্ধ বলে অভিহিত করেন। জার্মান চ্যান্সেলর অবশ্য পুতিনের সঙ্গে সংলাপের পূর্ব শর্ত ঘোষণা করেন। তিনি বলেন, আলাপের শর্ত সুস্পষ্ট, ইউক্রেন থেকে রুশ সেনা প্রত্যাহার। তবে পূর্ব শর্তের ব্যাপারে ক্রেমলিনের কোনো বক্তব্য পাওয়া যায়নি। শলৎজ ও পুতিন সর্বশেষ দুই হাজার বাইশ সালের দুই ডিসেম্বর টেলিফোনে কথা বলেন। ওই ফোনালাপে ইউক্রেন যুদ্ধের ব্যাপারে পশ্চিমা দেশগুলোর নীতি অবস্থানকে ধ্বংসাত্মক আখ্যায়িত করে প্রেসিডেন্ট পুতিন জার্মান চ্যান্সেলরকে তার দেশের নীতি অবস্থান পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন।
মার্কিন নাগরিকদের ট্যাক্সের টাকা দিয়ে ইসরায়েলকে রক্ষা করা যাবে না। মার্কিন নাগরিকদের ট্যাক্সের টাকা দিয়ে ইহুদিবাদী ইসরায়েল সরকারকে রক্ষা করা যাবে না, বরং বিশাল অভ্যন্তরীণ সংকটের কারণে এই বর্ণবাদী সরকার ধ্বংস হয়ে যাবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি রোববার একাধিক টুইটার বার্তা প্রকাশ করে মন্তব্য করেছেন। কানায়ানি টুইটার বার্তায় বলা হয়েছে, ইসরায়েলের সর্বশেষ পাঁচটি মন্ত্রিসভার প্রত্যেকটি এক বছরের কম সময়ে ভেঙে পড়েছে এবং বর্তমান প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মন্ত্রিসভারও একই পরিণতি হবে বলে আশা করা যায়। টুইটার বার্তায় আরও বলা হয়, মার্কিন সরকার আমেরিকার জনগণের ট্যাক্সের টাকা দিয়ে বর্ণবাদী ইসরায়েল সরকারকে রক্ষা করে যাচ্ছে, কিন্তু এই অর্থ তেল আবিবকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে যথেষ্ট নয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এই সরকার প্রচণ্ড রকমের অভ্যন্তরীণ সংকটের সম্মুখীন। তিনি বলেন, দখলদাররা তাদের বাঁচার শেষ অংশটুকু হারিয়ে ফেলছে এবং বিষয়টি ফিলিস্তিনের জনগণকে তাদের মাতৃভূমি মুক্ত করার ব্যাপারে আশাবাদী করে তুলছে। ইহুদিবাদী ইসরায়েলের দুর্নীতিগ্রস্ত প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে হাজার হাজার মানুষ তেল আবিবে নতুন করে বিক্ষোভ করার পর কানায়ানির এসব টুইটার বার্তা প্রকাশিত হলো। নেতানিয়াহু সরকার ইসরায়েলের বিচার বিভাগে সংস্কারের জন্য যে চেষ্টা চালাচ্ছে তার বিরুদ্ধে মূলত বিক্ষোভ অনুষ্ঠিত হয়। নেতানিয়াহু উগ্রবাদী কিছু লোকজনকে নিয়ে মন্ত্রিসভা গঠন করেছেন এবং তাদের দাবি দেওয়া পূরণ করার জন্য এমন কিছু করতে হবে যা আদালতে টিকবে না। এজন্য তারা বিচার বিভাগে সংস্কার করতে চাইছেন যাতে আদালতকে মন্ত্রিসভার অধীনে আনা যায়। বিষয়টি ইসরায়েলিরা মানতে চাইছেন না। এছাড়া নেতানিয়াহুর বিরুদ্ধে আগের যে সমস্ত দুর্নীতির অভিযোগ রয়েছে সেগুলো যাতে বিচারের আওতায় আনা না যায়, বিচার বিভাগের সংস্কারের মধ্য দিয়ে তার চেষ্টা করছেন তিনি। সিরিয়ায় অস্ত্র বহনকারী কনভয়ের উপর বিমান হামলা। ইরাক থেকে সিরিয়ায় অস্ত্র বহনকারী কনভয়ের উপর বিমান হামলায় অনির্দিষ্ট সংখ্যক লোক হতাহত হয়েছেন। কনভয়টিও ধ্বংস হয়ে গেছে। Syrian Observatory for Human Rights বলেছে, ইরাক থেকে সিরিয়া অঞ্চলে ছয়টি রেফ্রিজারেটেড ট্রাক ঢোকার পর আলবু কামাল সীমান্তবর্তী অঞ্চলে অজ্ঞাত বিমান থেকে হামলা চালানো হয়। হতাহতের নির্দিষ্ট সংখ্যার কথা উল্লেখ না করে Syrian Observatory for Human Rights আরও বলেছে, রোববার এই হামলায় বহরটি ধ্বংস হয়ে গেছে। আরোহীরা হয় নিহত কিংবা আহত হয়েছেন। সংস্থা প্রধান রামি আবদেল রহমান বলেছেন, ট্রাকগুলো ইরানের অস্ত্র বহন করছিল। এদিকে ইরাক ও সিরিয়ায় ইসলামিক স্টেট গ্রুপের অবশিষ্টাংশের বিরুদ্ধে যুদ্ধরত মার্কিন নেতৃত্বাধীন জোট অতীতে সিরিয়ার ইরানপন্থী যোদ্ধাদের ওপর হামলা চালিয়েছে। সিরিয়ায় দুই হাজার এগারো সালে গৃহযুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল সরকারের অবস্থান ও ইরান সমর্থিত বাহিনী লক্ষ্য করে শত শত বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কথাও স্বীকার করেছে। জার্মানির উচিত পশ্চিম তীরে ইহুদিবাদীদের অপরাধযজ্ঞের প্রতি দৃষ্টি দেওয়া, বললেন ইরানি মুখপাত্র। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইরান সম্পর্কে জার্মান চ্যান্সেলরের হস্তক্ষেপমূলক অবস্থানের পুনরাবৃত্তির ব্যাপারে প্রতিক্রিয়া দেখিয়েছেন। নাসের কানায়ানি সাফি বলেছেন, জার্মান দাবিদারদের উচিত জর্ডান নদীর পশ্চিম তীরে ইহুদিবাদীরা যেভাবে অপরাধযজ্ঞ চালাচ্ছে সেদিকে মনোযোগ দেওয়া। জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ সম্প্রতি আর্জেন্টিনা সফরে গেছেন। সেখানে তিনি জেনিনের ফিলিস্তিনি জনগণের ওপর নতুন করে চালানো হামলার প্রতি কোনো রকম ইঙ্গিত না করে উল্টো ইরানের সরকার ব্যবস্থার বিরুদ্ধে হস্তক্ষেপমূলক বক্তব্য দিয়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জার্মান চ্যান্সেলরের হস্তক্ষেপগামী বক্তব্যের জবাবে জেনিনে কদিন আগে সংঘটিত ইসরায়েলি হত্যাকাণ্ডের দিকে নজর দেওয়ার আহ্বান জানান। ভয়াবহ হত্যাকাণ্ডের ব্যাপারে ওলাফ শলৎজ টু শব্দটিও করেননি।
গত ছাব্বিশে জুলাই পশ্চিম তীরের জেনিন শহরে ইসরায়েলি সেনারা ন্যক্কারজনকভাবে নতুন করে আগ্রাসন চালায়। তাদের হামলায় বারো ফিলিস্তিনি শহীদ এবং আরও বিশ জন আহত হয়। কানায়নীয় বর্বর হামলার প্রতি জার্মান চ্যান্সেলরের উদাসীনতার সমালোচনা করেন। তিনি বলেন, ওলাফ শলৎজ অকারণ পক্ষপাত দেখিয়ে আবারও প্রমাণ করলেন তিনি এখনও ইতিহাসের ভুল প্রান্তে দাঁড়িয়ে আছেন। কানানি বলেন, দুর্ভাগ্যজনকভাবে দেখা যাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাস্ত জার্মানির কোনো কোনো ব্যর্থতা নেই, সে একই ধরনের আচরণ করছেন। তারা এখন মানবাধিকারের মাধ্যমে শক্তি প্রকল্পের হাতিয়ার ব্যবহার করে নিজেদের ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরতে চাচ্ছেন। এমনকি তারা নিজেদেরকে এক্ষেত্রে নেতা এবং অগ্রগামী হিসেবেও বিবেচনা করছেন। তারাও তাদের পূর্ববর্তী নেতাদের মতো ব্যর্থতার পথ অনুসরণ করছেন বলে ইরানের কূটনীতিক মন্তব্য করেন। ইউক্রেন যুদ্ধকালীন ইমরানের পর বিলাওয়ালের মস্কো সফর। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর দ্বিতীয় কোনো নেতা হিসেবে মস্কো সফরে গেলে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। রোববার দুই দিনের সরকারি সফরে মস্কো পৌঁছালো বিলাওয়াল। জনের এক প্রতিবেদনে তথ্য জানা যায়। এই সময় পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ও বাণিজ্যমন্ত্রী সৈয়দ নাভিদ কামার ওয়াশিংটন সফর করবেন বলেও ইঙ্গিত দেওয়া হয়। ইসলামাবাদের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক পুনরায় জোরদার করার প্রচেষ্টা হিসেবে এ সফর করা হবে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের আমন্ত্রণে মস্কো সফরে গেছেন বিলাওয়াল। সোমবার দুই পররাষ্ট্রমন্ত্রী একটি বৈঠকে অংশগ্রহণ করবেন। এর আগে দুই হাজার বাইশ সালে তেইশে ফেব্রুয়ারি মস্কো সফরে যান পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান। নামাজের সময় পেশোয়ারের মসজিদে আত্মঘাতী হামলা, হতাহত শতাধিক। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারের পুলিশ লাইন্স মসজিদে আত্মঘাতী হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত সতেরো জন নিহত, নব্বই জন আহত হয়েছেন বলে জানিয়েছে জিও নিউজ। সোমবার দুপুরে সংবাদ মাধ্যমটি পুলিশের সূত্রে জানায়, এক হামলাকারী মসজিদে প্রবেশ করে বিস্ফোরণটি ঘটায়। এতে সে নিজেও নিহত হয়। সূত্রমতে বিস্ফোরণের সময় মসজিদটিতে জোহরের নামাজের জামায়াত চলছিল। এর মধ্যে বিস্ফোরণটি ঘটে। ঘটনার পরপরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরো এলাকা ঘিরে ফেলে এবং এখন সেটি তাদের নিয়ন্ত্রণে রয়েছে। উদ্ধারকারীরা আহতদের উদ্ধার করছে এবং তাদের শুশ্রূষায় ব্যস্ত রয়েছেন। তারা জানিয়েছেন, আহতদের স্থানীয় লেডি রিডিং হাসপাতালে স্থানান্তর করা হচ্ছে। এছাড়াও ওই এলাকায় সব হাসপাতালে ইমার্জেন্সি সেবা উন্মুক্ত রাখা হয়েছে। মসজিদটি এমন গুরুত্বপূর্ণ একটি এলাকায় অবস্থিত যেখানে গভর্নর হাউস সহ একাধিক সরকারি স্থাপনা। এ হামলায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানাচ্ছে পাকিস্তানের গণমাধ্যমগুলো।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।